সমালোচকদের বুড়ো আঙুল সাকিবের, যে যাই বলেন সাকিব একজনই। বিতর্কের মাঝে বর্ণিল। মাঠের বাইরে হাজারটা প্রশ্ন, হুমকি ধুমকি, কেউ পক্ষে কেউ বিপক্ষে। নেট দুনিয়ায় ভাইরাল বহু ছবি, গণমাধ্যমের কত শত বিশ্লেষণ। সাকিবের এক দুবাই যাত্রা নিয়ে গত কদিন ধরে রীতিমতো লঙ্কাকাণ্ড। কিন্তু সাকিব আল হাসানকে কি আর এসবে পায়? সব সয়ে গতকাল ঠিকই সিলেটে ব্যাট হাতে দেখালেন ঝলক, খেললেন 93 রানের দারুণ একটা ইনিংস। আসলে যে যাই বলুক সাকিব একজনই, চাইলেও কেউ তার মতো হতে পারবে না। কিভাবে পারেন সাকিব এত চাপ মাথায় নিয়ে এমন সাবলীল ব্যাটিং করতে? ঠিক একদিন আগেও যে ছিলেন সমালোচকদের ভিন্ন ধারায়, কেন দুবাইয়ে গেলেন, আবার গেলেও কি হয়েছে, কিংবা সাকিবকে জেনে বুঝে গিয়েছেন, এমন কত কথা। অর্থাৎ কেউ পক্ষে কেউ বিপক্ষে। সাকিব এসব শুনেও বোধহয় বিন্দুমাত্র কানে নিলেন না। বুধবার দুবাইয়ে জুয়েলারির শোরুম উদ্বোধন করেই পরদিন রাতে ফেরেন দেশে। এরপর ঘুম থেকে উঠে সোজা আয়ারল্যান্ড সিরিজের ভেন্যু সিলেটে। সেখানে পা দিতে অন্য এক সাকিব। এত এত সমালোচনা যাকে নিয়ে তিনি কিনা হাসি মুখে ফুরফুরে মেজাজে সারলেন অনুশীলন। এরপর গতকাল ব্যাট হাতে নেমেই সবাইকে করলেন অবাক। তার নামের পাশে 7 রানের জন্য সেঞ্চুরিটা লেখা হলো না, তাতে কি, যতক্ষণ উইকেটে ছিলেন ততক্ষণ ঠিকই আলো ছড়িয়েছেন। তার প্রতিটি বাউন্ডারির সঙ্গে যেন ধুয়ে মুছে গেল সব সমালোচনা। সিলেটের গ্যালারিতে উঠল সাকিব সাকিব ধ্বনি। দেশের ক্রিকেট পাড়ায় হলো তার লড়াকু ইনিংস নিয়ে কথা, তার ৭,০০০ রানের মাইল ফলকের গল্প। এ না হলে সাকিব মাঠের বাইরে কে কি বলল কি হলো এসব নিয়ে একদমই চিন্তা না করে বাংলাদেশ দলকে দিলেন নিজের সেরাটা। আরও অনেকবার বলেছেন সমালোচনা হজম করাটা তার অভ্যাস হয়ে গেছে। 22 গজে যেমন অলরাউন্ডার, এর বাহিরেও তেমনি। শুধু শোরুম কেন, বিজ্ঞাপনী কাজ, বন্ধুদের নিয়ে বাড়িতে ছুটে যাওয়া, নানামুখী ব্যবসায় বিনিয়োগ করা, কিংবা স্ত্রী সন্তানকে দেখতে দিনে ম্যাচ খেলে রাতে আবার আমেরিকার বিমানে ওঠা, এসব সামলে ব্যাট বলের যুদ্ধটাও তাকে চালিয়ে যেতে হয়। গত কয়েকদিন ধরে যেভাবে পারফর্ম করে আসছেন, শনিবারও তার ব্যতিক্রম হয়নি। দলীয় সংগ্রহ 300 পেরোতে রাখেন বড় অবদান। নিজে ব্যক্তিগতভাবে গড়েন একাধিক রেকর্ড। একদিনের ক্রিকেটে দ্রুততম সময়ে একই সঙ্গে ৭,০০০ রান এবং 300 বা তার বেশি উইকেট নেওয়া প্রথম খেলোয়াড় এখন সাকিব, যেখানে লঙ্কান সনাথ জয়াসুরিয়া এবং পাকিস্তানের শহীদ আফ্রিদির নামও আছে, কিন্তু তারা সাকিবের চেয়ে অনেক বেশি ম্যাচ খরচ করে এই রেকর্ড গড়েছিলেন। এরপর বাংলাদেশিদের মধ্যে ওয়ানডেতে ৭,০০০ রান করা দ্বিতীয় ব্যাটার সাকিব। তার আগে এই ঘরটায় কেবল তামিম ইকবালের পা পড়েছে। এমন প্রাপ্তির মালা পরার কদিন আগেও দলনেতা সাকিবকে নিয়ে বাহবা দিয়েছে ক্রিকেট বিশ্ব। কেননা আইরিশদের মুখোমুখি হওয়ার আগে বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে টি-20তে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ, যে অর্জনের অন্যতম সারথি সাকিব। সেই 3 ম্যাচে বল হাতে নিয়েছিলেন 3 উইকেট। তার আগে ওয়ানডে সিরিজেও খারাপ করেননি। ইংলিশদের বিপক্ষে 3 ওডিআইতে 6 উইকেটের পাশাপাশি করেন 141 রান। তার চেয়ে বড় দিক, 4 ছক্কার ফরম্যাটে সাকিবের নিখুঁত অধিনায়কত্বই বাংলাদেশকে নিয়ে যায় প্রাপ্তির শিখরে। আসলেই এই সাকিব মাঠে অন্যরকম।